বন্ধুরা, শীতকালে আমরা প্রত্যেকেই কম বেশি ভেসলিন ব্যবহার করে থাকি, কিন্তু ভ্যাসলিনের সঙ্গে একটি দুটি জিনিস মিশিয়ে যদি অ্যাপ্লাই করি, আমাদের রুক্ষ শুষ্ক ত্বক, কালো হয়ে যাওয়া, ট্যান হয়ে যাওয়া ত্বকও খুব সুন্দর নরম কোমল হয়ে যাবে।
শীতকালে শুধু কিন্তু আমাদের পাই ফাটে না বন্ধুরা, পায়ের সঙ্গে সঙ্গে দেখা যায় আমাদের স্কিন, মুখ একেবারে ড্রাই হয়ে যায়। অনেকের দেখা যায় মুখে এরকম খোসা খোসা মতো চামড়া উঠতে থাকে, অতিরিক্ত ড্রাই হয়ে যায়, হাতের থেকেও চামড়া উঠতে শুরু করে। তাই এই রেমেডিটি আপনারা অ্যাপ্লাই করুন, হাত পা মুখ নরম কোমল হবে।
সবার প্রথমে এখানে আমি একটি পাত্র নিয়ে নিচ্ছি। এবার আমি এই পাত্রর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মতো নারকেল তেল, এক থেকে দেড় চামচ পরিমাণ মতো এখানে আমাদের নারকেল তেলের প্রয়োজন পড়বে। নারকেল তেল দারুণ একটি ময়েশ্চারাইজার হিসাবে কাজ করে, রুক্ষ শুষ্ক ত্বককে নরম কোমল করতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে ত্বকের ট্যান রিমুভও করতে সাহায্য করে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি জিনিস, সেটা হলো নুন। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু থাকে, আর নুন ছাড়া কিন্তু আমাদের চলেই না রান্না। এখানে আমি এক চামচ পরিমাণ মতো নুন এর মধ্যে দিয়ে দিলাম। নারকেল তেল আর নুনটাকে সবার প্রথমে খুব সুন্দর করে আমাদের মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দরভাবে মেশান। নুন যেমন আমাদের নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে, সেই সঙ্গে স্কিনের জমে থাকা নোংরা ময়লা সেগুলো তুলতে, এমনকি ফাটা চামড়া দূর করতে ভীষণ সাহায্য করে, সেটা হলো নুন। এখানে নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, নুনটাকে আমি এখানে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি লেবু। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এমনকি আমাদের ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বককে ফর্সা করতেও সাহায্য করে। এখানে লেবুর রসটা দিয়েও খুব ভালো করে আমাদের নারকেল তেল, লেবুর রস আর নুনটাকে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন, আমি নারকেল তেল আর নুন লেবুটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দারুণ একটি স্ক্রাব তৈরি হয়ে গেছে। এবার আমাদের একটি প্যাক তৈরি করতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি শ্যাম্পু। যে শ্যাম্পু এখানে আপনারা ব্যবহার করতে পারেন। শ্যাম্পু আমরা চুল পরিষ্কারের জন্য ব্যবহার করি, কিন্তু শ্যাম্পু আমাদের ত্বককে গভীর থেকে নোংরা তুলতে ভীষণ সাহায্য করে কিন্তু শ্যাম্পু। মানে এক কথায় বলতে গেলে ডিপ ক্লিন করতে সাহায্য করে শ্যাম্পু। যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। শ্যাম্পুর সঙ্গে আরও কিছু জিনিস নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ভিক্স। প্রত্যেকের বাড়িতেই থাকে, শীতকালে আমরা প্রত্যেকেই ব্যবহার করি ভিক্স। ভিক্স আপনারা এইভাবে একটু ব্যবহার করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন এইভাবে যদি ভিক্স ব্যবহার করেন। এই দেখুন, আমি এই শ্যাম্পুর মধ্যে ভিক্সটাকে দিয়ে দেব। এবার ভিক্স আর শ্যাম্পুটাকে সবার প্রথমে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। সুন্দর করে মেশাতে হবে যাতে শ্যাম্পুর সঙ্গে ভিক্সটা ভালোভাবে মেশে। সামান্য পরিমাণ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ আমাদের ত্বককে ফর্সা করতে ভীষণ সাহায্য করে, ত্বকের যে ট্যান সেটাকে রিমুভ করতেও সাহায্য করে হলুদ। তাই হলুদটা অবশ্যই আপনারা কিন্তু ব্যবহার করবেন। এইভাবে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, এটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। মিশ্রণ দুটো আমাদের রেডি হয়ে গেছে, একটি ন্যাচারাল স্ক্রাব আর একটি প্যাক। কিভাবে অ্যাপ্লাই করব চলুন। এই দেখুন, শীতকালে কি হয়, আমাদের চামড়াগুলো এরকম কুঁচকে যায়, কালো হয়ে যায়, হাত পা গলা মুখ এগুলো না দেখতে ভীষণ কিন্তু বাজে লাগে। এই দেখুন, এগুলো পুরো কুঁচকে কুঁচকে গেছে চামড়া আর পুরো কালো হয়ে গেছে। সবার প্রথমে কি করব, আমরা যে স্ক্রাবটা তৈরি করে নিলাম, নুন, নারকেল তেল, লেবুর রস দিয়ে খুব ভালো করে না আমাদের এইভাবে স্ক্রাব করে নিতে হবে। আমাদের অনেকেরই আঙুলের মাথাগুলো দেখা যায় ফেটে যায়, সেক্ষেত্রে এইভাবে যদি আমরা ডলে ডলে পরিষ্কার করি, জমে থাকা নোংরাগুলো খুব সহজেই উঠে। এটাকে আপনারা মুখেও অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন খুব সুন্দর মুখের যে মরা চামড়াটা আছে সেটা উঠে যাবে। এমনকি এইভাবে পায়ের গোড়ালি যে ফেটে যায়, পায়ের গোড়ালিতেও অ্যাপ্লাই করবেন, এতে মরা চামড়া খুব সুন্দরভাবে তুলতে কিন্তু সাহায্য করে। এই যে আমাদের এই দেখবেন নখের ওপরে এই গিঁটগুলো না একেবারে কালো হয়ে যায়, খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এইভাবে খুব ভালো করে আপনারা ডলে নিন, এক দু মিনিট এইভাবে রাখতে হবে। অবশ্যই রেখে দেবেন, যদি হাতে সময় থাকে দশ মিনিট রেখে দেবেন।
দেখুন, এটাকে আমি ভালো করে স্ক্রাব করে আমি কিন্তু রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। এবার আমি ভেজা তাওয়ালে দিয়ে মুছে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়। সব যে মরা চামড়া থাকে সেগুলো উঠে যায়, ত্বক নরম কোমল করতে সাহায্য করে। আমাদের ঘাড় গলাতেও অনেক সময় প্রচুর কালো নোংরা জমে যায়, উঠতে চায় না। দেখুন কত সুন্দর পরিষ্কার হলো। এইভাবে সবার প্রথমে স্ক্রাব করলে কি হয়, মরা যে চামড়াটা থাকে সেটা উঠে যায়। তারপর কি করব, আমরা যে প্যাকটি তৈরি করে নিয়েছিলাম এই প্যাকটিকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। এইভাবে এটা আপনারা মুখেও কিন্তু করতে পারেন, আমি আপনাদের হাতে করে দেখাচ্ছি। খুব ভালো করে এটাকে লাগাতে হবে, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে লাগিয়ে এইভাবে একটু ম্যাসাজ করে নিন, যাতে জমে থাকা নোংরাগুলো খুব সুন্দরভাবে উঠে যায়। ভালো করে আমি ডলে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য এইভাবেই রেখে দেব হাত দুটোকে কিছুটা শুকনো হওয়ার জন্য। আমি এখানে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার হাতটাকে আমি ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। এই দেখুন, একদিনেই আপনারা পার্থক্য কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই দেখুন, হাতটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি মুছে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখুন, কোনো রকম কেমিক্যাল না, কিচ্ছু না। এইভাবেও কিন্তু আপনারা শীতকালে আপনাদের হাত, পা, মুখ খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। এমনকি ত্বক আপনাদের ফর্সা হবে, ত্বকের ট্যান দূর হবে, আর যে ফাটা স্কিন সেটাও কিন্তু নরম মোলায়েম হতে সাহায্য করবে। দেখুন, জল দিয়ে ধোয়ার পরও কত সুন্দর ন্যাচারাল একটি গ্লো কিন্তু ত্বকে রয়েছে। ভালো লাগলে রেমেডিটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।